মধ্যে বিশিষ্ট তাবেঈ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার প্রশ্ন করলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল, আপনি একটু আমাকে বলুন। তাবেঈ প্রশ্ন করছেন রাসূলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি চরিত্র, তিনটি ভালো গুণ, তিনটি আদর্শের কথা উল্লেখ করেছেন। কয়টি আদর্শ?
তিনটি আদর্শ।
এই তিনটি আদর্শ আমাদের প্রত্যেক মুমিনের জন্য পালনীয় আদর্শ এবং করণীয় আদর্শ। এক নম্বর আদর্শ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লাম ইয়াকুন ফাহিশান ওয়ালা মুতাফাহিশান, যে আল্লাহর নবী তিনি অশ্লীল ছিলেন না। কি ছিলেন না?
অশ্লীল ছিলেন না।
অশ্লীলতা আল্লাহর নবীর মধ্যে ছিল না। আল্লাহর নবীর ভাষা, আল্লাহর নবীর কথা, আল্লাহর নবীর জবান থেকে উচ্চারিত বাণী, এর মধ্যে কোনো অশ্লীলতা ছিল কি? ছিল না।
ছিল না।
ছিল না।
আল্লাহর নবীর আচরণের মধ্যে কোন ধরনের অশ্লীলতা ছিল? আল্লাহর নবী সর্বদিক থেকে তিনি ছিলেন অশ্লীলতা থেকে মুক্ত। কি থেকে মুক্ত?
অশ্লীল ভাষা থেকে মুক্ত।
অশ্লীলতা থেকে মুক্ত। এই অশ্লীলতা থেকে মুক্ত থাকা এটা প্রত্যেক মুমিনের জন্য জরুরি। আমরা নিজেদেরকে তো মুমিন দাবি করি, করি কিনা?
করি।
সবাই দাবি করি আমরা মুমিন।
মুমিন।
আল্লাহ এবং তার রাসূলের বিশ্বাস আমাদের মধ্যে রয়েছে। কিন্তু যদি প্রকৃত মুমিন আমাদেরকে হতে হয়, যদি আমরা প্রকৃত মুমিন হতে চাই, তাহলে আমাদেরকে অশ্লীলতা থেকে মুক্ত থাকতে হবে। কি থেকে?
অশ্লীল।
অশ্লীল ভাষা, অশ্লীল আচরণ, দুটো থেকেই আমাদেরকে মুক্ত থাকা জরুরি।
আচরণ জরুরি।
আল্লাহর।